বন্ধুরা, আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন পর ভিডিও করছি, বহুত দিন ভিডিও করা হয়নি কিছু কারণের জন্য। আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি, একটা সেলের ভিডিও। এই যে জোড়াটা দেখছেন, এটা বাচ্চা পায়রার জোড়া। এই জোড়াটা সেল করব। আমরা যদি কেউ নেন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। বাচ্চাগুলো আগে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, খেতে খেতে পারে, একা একা এটা খেতে পারে, দেখে নিন। এই যে পুরো এক পেয়ার রয়েছে। এই যে এটা নর হবে আর এটা মানে মাদি হবে। এই যে এই যে দেখুন, পুরো একদম একটা জোড়া, পুরো একদম একসঙ্গে উঠেছে, দেখে নিন। আর এর মা বাবাকে আমি দেখাচ্ছি। এই যে এর মা বাবা দেখুন, মা বাবার কোয়ালিটিটা দেখুন। এই যে মা বাবার কোয়ালিটি। এটা হচ্ছে এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে মাদি পায়রা। এটা পুরো একদম ম্যাড্রাস পায়রা আছে। চোখ চোখটা দেখুন ভালো করে দেখুন, পুরো এরকম আসবে। এটা পুরো বাবার, এইটা হচ্ছে বাবার মতো হয়েছে, পুরো একদম সেম এরকম পায়রা হবে। আর এটা হচ্ছে মায়ের মতো হয়েছে, এই যে মা, এই যে পুরো সেম এরকম হবে। কেউ যদি নিচ্ছে নিতে ইচ্ছুক তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে বা কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে আরও আরও পায়রা সেল আছে, বাচ্চা আমি তুলেছি, বাচ্চা আমি সেল করব। আর অনেকে ধাড়িও নিতে ইচ্ছা করে, ধাড়িও আছে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কোন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন Barrackpore Pigeon Lover-এর পক্ষ থেকে।